গত সপ্তাহে আপনারা শুনেছিলেন প্রাক্তন গল্পের প্রথম পর্ব। এ সপ্তাহে আসছে প্রাক্তন গল্পের অন্তিম পর্ব। যুক্তিপূর্ণ কথা হলেই বুঝি তা নারীবাদী হয়ে যায় তনুময়? সেক্ষেত্রে তুমি একদম ঠিক বলেছ, আমি নারীবাদী। তোমার মায়ের কথা মেনে নিয়ে যদি নিজের সব কিছু ছেড়ে আমি ঘর সংসার গোছাতাম, চুপচাপ নিজের কান্না গিলে বাচ্চা মানুষ করতাম, তখন তোমাদের চোখে এই আমি হয়ে উঠতাম আদর্শ গৃহিণী। কিন্তু সেই একই কাজ যদি আজ তোমাকে করতে বলি তনুময়, তখন আমি নারীবাদী হয়ে যাব। মেয়েদের হয়ে গলা ফাটাই কেন? কাজের সংজ্ঞা কি জেন্ডারে লেখা আছে? তোমার সঙ্গে আগেও পারিনি, আজও তর্কে পারবো না আমি। আজ শুধু একটাই প্রশ্ন করি তোমায়, নিজের জেদ অহংকার নিয়ে সুখে আছো তো? সুখে আছি কি না জানি না, তবে এইটুকু বলতে পারি শান্তিতে আছি। সময় পেলে এই পাহাড়ের কোলে মাঝে মধ্যে এসে বসে থাকি চুপচাপ, নিজের মতো। ভালো লাগে। পাহাড়ের খাঁজে কেমন টুপ করে সূর্যটা ডুবে যায়। নিজের ছোট ছোট কাজগুলো নিজে করার চেষ্টা করি। কাজের ফাঁকে পাহাড়ি রাস্তায় হাঁটি, বাঁকে হারাই, ফিরে আসি। একে যদি তুমি সুখ বলো তাহলে আমি সুখী, খুব সুখী। সংসার ছেড়ে আমাকে ছেড়ে আসার কোনো দুঃখই কি তোমার নেই? আমার কথা, মায়ের কথা না হয় নাই ভাবলে, অন্তত শুভটার কথা ভেবেও তো একবার ফেরার কথা ভাবতে পারতে। কথায় বলে, কুসন্তান যদি বা হয়, কুমাতা কখনো নয়। কেন, কী কারণে সেদিন আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম, পূর্ণবয়স্ক হলে শুভ তা ঠিকই বুঝতে পারবে। যতই তোমার মা আমার সম্বন্ধে উল্টোপাল্টা বোঝানোর চেষ্টা করুন না কেন, কিছুই হবে না তাতে। যেদিন বুঝবে সেদিন ঠিকই ছুটে আসবে তার নিজের মায়ের কাছে। ওইসব নিয়ে আমি চিন্তা করি না। শুভ আমার ছেলে ছিল, দিন শেষে আমারই ছেলে থাকবে। হাজার হিসেব নিকেশ করলেও এ সত্য বদলাবে না।
আর রইল বাকি তোমার কথা। আমি তো চাইছি তোমায় বৈবাহিক বন্ধন থেকে একেবারে মুক্ত করে দিতে। এর আগেও চেয়েছি, কিন্তু তুমি যদি স্বেচ্ছায় বন্ধনে বেঁধে থাকতে চাও, সিদ্ধান্ত তাহলে তোমারই। একটা কথা জেনে রাখো তনুময়, আমার সিদ্ধান্ত কখনো বদলাবে না। ও বাড়িতে আমি আর কোনো দিন ফিরে যাব না। মনে প্রাণে বিশ্বাস করি সেদিন কোনো ভুল আমি করিনি, আজও কোনো ভুল করছি না। দম বন্ধ হয়ে প্রতিনিয়ত মরার চাইতে বেরিয়ে আসাটাই আমার কাছে সেদিন শ্রেষ্ঠ সিদ্ধান্ত ছিল। আর সহ্য করতে পারিনি তনুময়। মাথার শিরাটা দপদপ করছিল, অসহ্য রাগে জ্বলছিল সারা শরীর। খানিকক্ষণের জন্য চারপাশটা যেন ঝাপসা হয়ে গিয়েছিল। তুলতে গিয়েও শিবাঙ্গীর চোখের ছাউনি দেখে অজান্তেই হাতখানা নেমে গিয়েছিল। মনে হচ্ছিল হেরে গেছে সে। শিবাঙ্গীর কাছে আবারও সে গোহারা হেরে গেছে। ফিরে এসেছিল তনুময়, ডুবে গিয়েছিল নিজের জগতে। শিবাঙ্গীও হয়তো ভালোই ছিল, আদৌ যদি তাকে ভালো থাকা বলা যায়। সন্তানকে ছেড়ে কোনো মা কি ভালো থাকতে পারে? ওভাবে বাঁচতে বাঁচতে একদিন হয়তো পাগল হয়ে যেত। তার চেয়ে এই ভালো। পাহাড়ে হয়তো সমতলের মতো আয়েশ নেই, কিন্তু সে ভালো আছে, খুব ভালো আছে। কেটে গেছে বছর পাঁচ। অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে একাকী চুপচাপ বসেছিল শিবাঙ্গী। মুখে কয়েকটা বলিরেখা বেড়েছে, মাথার চুলে ইতস্তত রূপলি রেখার আঁকিবুকি জানান দিচ্ছে সময় এগিয়ে গেছে বেশ খানিকটা। হঠাৎ একটা ছেলে এসে পা ছুঁয়ে প্রণাম করল তাকে। হেসে বলল, আমায় চিনতে পারছো মা? এলাম, তোমার কাছে এলাম, তবে একটু দেরি হয়ে গেল। শুভ, তুমি? তড়িতাহতের মতো উঠে দাঁড়ায় শিবাঙ্গী। তুমি এসেছো? আমি কেবল কল্পনাও করতাম তুমি আসবে।
এসে দাঁড়াবে আমার সামনে। কত বড় হয়ে গেছো তুমি। 6 ফুট লম্বা ছেলের নাগাল পেতে বেশ কসরত করতে হলো শিবাঙ্গীকে। হাসি মুখে মায়ের সঙ্গে খুনসুটি উপভোগ করল শুভ। খানিক পরে দুজনেই শান্ত হয়ে পাহাড়ের উপর বসে পড়ল। মা, তুই থেকে সোজা তুমি, একটি বারও কি আমায় তুই বলে ডাকবে না? তুই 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 আমার সব কিছু। এবার হলো তো? আর নিশ্চয়ই মায়ের উপর অভিমান নেই। আমাকে তুই ভুল বুঝিসনি, এতেই আমি খুশি। আমি ভেবেছিলাম ঠাম্মার কথা শুনে তুই হয়তো ভাববি তোর থেকে হয়তো আমি কেরিয়ারকেই বেশি গুরুত্ব দিয়েছি। কেন ভাববো মা? আমি যে যুক্তি দিয়ে বিচার করতে শিখেছি, প্রত্যেক মানুষ আলাদা, তার ভাবনা চিন্তাও আলাদা। যেখানে সম্মান নেই সেখানে কতদিন আত্মসম্মানহীনতায় বাঁচা যায়। তোমার ডায়েরি আমি পড়েছি, বুঝেছি কত কষ্টে তুমি। কিন্তু মা, আরও একজন যে এতগুলো দিন কষ্টে যন্ত্রণায় বাঁচল, একজনের ভুলের জন্য আর একজনকে কি তুমি ক্ষমা করতে পারবে না? সে কিন্তু আজও ক্ষমা প্রার্থী হয়ে তোমার দুয়ারে অপেক্ষায়। ওই দেখো, ভয়ে ভয়ে ওই দূরে দাঁড়িয়ে আছে। সামনে এলে যদি তুমি রেগে যাও। তোমার এখানকার ঠিকানা আমায় বাবাই দিয়েছে, একবার কি কথা বলবে মা? শিবাঙ্গীর শরীরটা শক্ত হয়ে যায়। আবার তনুময় এসেছে। কেন এসেছে তার কাছে? কি চায় সে? দীর্ঘ অবয়বটা পাথরের আড়াল থেকে বেরিয়ে আসে। বয়সটা হয়তো বেড়েছে খানিক, কিন্তু মানুষটা তো একই আছে। অপরাধীর মতো কুণ্ঠিত ভঙ্গিতে এসে দাঁড়ায় তার সামনে। জানি তুমি কেন এসেছো, কিন্তু কোনো লাভ নেই তনুময়। আগেও বলেছি, এখনও বলছি, আর কোনো দিন আমি ওই সংসারে ফিরে যাব না। প্লিজ তনুময়, আমাকে ওই অনুরোধ করো না, আমি রাখতে পারবো না। ফিরিয়ে নিয়ে যেতে তো আসিনি, এসেছি নিজের ভুল স্বীকার করে নিয়ে তোমার কাছে থাকতে।
সব বেচে দিয়েছি, বাড়ি, ব্যবসা, সব কিছু। ওই শহরে আর আমার আছেটা কি? আশ্রয় কি দেবে আমায়? দেবে শেষ কটা দিন একসঙ্গে বাঁচার অধিকার? অঞ্জলি পেতে পাথরের উপর বসে পড়ে তনুময়। এখানে এসেছি কেবল তোমার জন্য, একটু কৃপার অপেক্ষায়। এক সপ্তাহ বাদে স্টেটসে চলে যাচ্ছি মা, হায়ার স্টাডিজের জন্য। বলে ওঠে শুভ। বাবা বড় একা মা, তুমি একটু দেখে রেখো প্লিজ মা, হাত ছেড়ো না, এটা আমার অনুরোধ। আজ আমি বুঝি সেদিন কোন পরিস্থিতিতে সব কিছু ছেড়ে তুমি চলে এসেছিলে। চেনা সব কিছু ছেড়ে আসা খুব একটা সহজ নয় মা, কষ্টে বুক ফেটে গিয়েছিল। আজ কিন্তু বাবাও নিজের চেনা পরিবেশ, এতদিনের ব্যবসা সব ছেড়ে তোমার কাছে এসেছে, কেবল একটু আশ্রয়ের আশায়। সেই আশ্রয় কি তুমি তাকে দেবে না? আমার ছোট্ট কুটিরে তোমায় স্বাগত, চলো। হাত ধরে তনুময়কে তোলে শিবাঙ্গী। পাহাড়ের বাঁকে আলো আঁধারি খেলা করে, সেই বাঁকে তিনটে অবয়ব সিলুটের মতো হারিয়ে যায়। সমাপ্ত।
ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.